রিসেন্টলি একটা ঘটনা ঘটছে সুইডেনে, খুবই মর্মান্তিক, শুনলে তোমরা অনেক কষ্ট পাবা। বর্তমানে মানুষ সোশ্যাল মিডিয়াতে এতটা এতটা আসক্ত হয়ে যায়, মানে গেছে, যেটা ধারণার বাইরে। সুইডেন তো বাচ্চাদের উপরে অনেক বেশি তোমার রেস্ট্রিকশন। তো সে এক সুইডিশ, সে হচ্ছে টিকটকার আর কি, মানে সুইডিশ না সরি, সে হচ্ছে তোমার আরব আর কি, সুইডেনে থাকে, সুইডেনের সিটিজেনশিপ। তো সে কি করছে, তার হচ্ছে দুইটা বাচ্চা বর্তমানে সোশ্যালে আছে, আর সেই মহিলা এখন পুলিশ স্টেশনে আছে। সে ওই বাচ্চা এই সোশ্যাল মিডিয়ার জন্য এবং এই টিকটকে লাইভে আসার জন্য বাচ্চা টেক কেয়ার করতো না ঠিক মতো, বাচ্চা টেক কেয়ার করতো না। এটা অনেক দিন ধরে তোমার এর আগেও অনেকবার ওই সোশ্যাল সিকিউরিটি ওনার বাচ্চা নিয়ে গেছে, কিন্তু কান্নাকাটি করে বা ই করে আর করবো না করবো না, একবার নিয়ে গেলে তো দিতে চায় না, তারপর একটু একবার ওরা চান্স দেয়। তো এখন নিয়ে গেছে, সে বাচ্চাদের সব সময় সে টিকটকে লাইভ করে, টিকটকে লাইভ করার পর লাইভে থাকতেই সে বাচ্চার একটা ধমকি দিছে, বাচ্চার একটা ধমক দিছে, ওইটা আবার কে যেন আবার স্ক্রিন রেকর্ড করে ওই সে সোশ্যাল কমনে পাঠাই দিয়ে দিছে আর কি, সোশ্যাল সিকিউরিটি সুইডেনের ওইখানে পাঠাই দিছে। তো ওরা তো এটা দেখে সাথে সাথে দোনো বাচ্চা নিয়ে গেছে, ওই বাচ্চা তারা জীবনও পাবে না। এবং ওই মহিলা তো ওনার অনেক হিস্ট্রি ঘাইটা দেখছে, উনি অলওয়েজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এত আসক্ত এরকম হয়ে থাকে, সে বাচ্চাদের ঠিকমতো লুক আফটার করে না এজন্য, এবং বাচ্চাকে ধমক দিছে, ধমকে মানে খুব রুড রুড বিহেভ করছে আর কি বাচ্চার সাথে। তো উনি আর কি পুলিশ স্টে পুলিশ হয়তো ছেড়ে দিবে, জেল হবে না, বাট কয়েকদিন রেখে ছেড়ে দিবে জিজ্ঞাসাবাদ করে, বাট তার বুকটা মাঝখান থেকে খালি হইলেও বাচ্চা আর পাবে না। তো আমার এই মেসেজটা দেওয়ার কারণ হচ্ছে এটা, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, সবার সবার হাতেই আমাদের ফোন আছে, সবাই আমরা কম বেশি কম বেশি আমরা সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করি এবং দেখি, সবাই কম বেশি ভিডিও মেক করি, আসক্ত কম বেশি সবাই আছি। কিন্তু এরকম কিছু করা যাবে না যে সোশ্যাল মিডিয়ার জন্য রিয়েল লাইফ থেকে তোমরা অনেক কিছু বঞ্চিত হও। এটাই আমার মেসেজ। সবাই সাবধানে থাকবা, যার ঘরে বাচ্চা আছে ঠিকমতো বাচ্চা মেনটেন করবা, যার যার ঘরে স্বামী আছে, ওয়াইফ আছে, মানে হাজব্যান্ড ওয়াইফ আছে, বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, সেগুলো সেই রিলেশনগুলোও মেনটেন করবা। কোথাও ঘুরতে গেলে সারাক্ষণ ফোন নিয়ে থাকবা না, তাকে টাইম দাও, এবং যখন যেটা ওইভাবে ওইভাবে সেই জিনিসটা মজা নাও। সবসময় সোশ্যাল মিডিয়ার মধ্যে ভার্চুয়াল লাইফের মধ্যে তোমরা থাকাটা বন্ধ করো। অনেক এরকম অনেক রিলেশন আছে ভেঙে যায়, যে ঠিকমতো স্বামীকে সময় দেয় না বা বয়ফ্রেন্ডকে সময় দেয় না, গার্লফ্রেন্ডকে সময় দেয় না, এর জন্য কিন্তু সংসার বা রিলেশন কিন্তু টিকে না। সবাই মনে রাখবা। বাই।